বলেন কেন? আপনারা টাকা পয়সা দেননি বলেই তো আমি চুরি করছি। আজকের পর থেকে ডবল ডবল টাকা দেবেন, চুরি করবো না। কি আমাকে উকিল বলছে, ভাইজান আপনি কোর্ট থেকে জামিন দেবেন। আমি কোনো জামিন টামিন নয় রে পাগলা কোথাকার। জামিন কি? জামিন মানে স্যালেন্ডার হওয়া। কথা কয় না কেন? কথা বলে না কেন? জামিন মানে কোনো জামিন, কোনো জামিন টামিন নেই। যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি তুলে নেবে। কথা বলেন না কেন? যে দিয়েছে ঠেলায় পড়বে, এমনি তুলবে। আর না তুলবি নি, তুলবি নি, ছাব্বিশে থাকবি নি, কেসও থাকবি না। রাগ হলো কারো? দাওয়াত করবেন না, মানা করছি, পরিষ্কার করছি। রাগ হলে হয়ে গেছে। পাগলা কোথাকারে, মায়ের চারটে বাচ্চা, একটা রাগ করেছে, পালা না, তিনটে আছে। কথা বলে না কেন? হ্যাঁ, কথা বলে না কেন? বিড়ালের নটা বাচ্চা, একটা রোগা পাতলা হতেই পারে, আটটা তাজা আছে তো। কথা বলে না কেন? বা ঝেড়ে তকবীর দেন, নারায়ে তাকবীর। চুপ করে বসে আছে। জোরে সরে নারায়ে তাকবীর। তুমি কি ভিডিও চালু করে দিল? তাহলে বলা যাবে না কিছু, কিচ্ছু বলা যাবে না। খুব পজিশন খারাপ, পজিশন খুব খারাপ। জ্বালায় জ্বলে মরে যাচ্ছি, কত রকমের জ্বালা। হ্যাঁ, ঠান্ডাই মানে ঠান্ডা, ঠান্ডার থেকে জালেমের জ্বালা জ্বলে যাচ্ছি। আপনাকে ঠান্ডা লাগছে? হ্যাঁ, মাফলার পরেছেন, রুমাল পরেছেন, শাল গায়ে দিয়েছেন, মোজা দিয়েছেন, সোয়েটার, জ্যাকেট, গেঞ্জি, আর কিছু নেই আলমারিতে? আর কিছু নেই? আমার গায়ে কিছু আছে? আছে কিছু আছে ঘরে? আছে কিছু? কথা বলেন না। তাহলে আপনাদের তো শরীর আমার থেকে ঢালাই দেয়া, ইট বালি পাথরে ঢালাই দেওয়া আছে নাকি? ঢালাই দেয়া বলছে হ্যাঁ। আর একবার ছেড়ে তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে যে মাহফিলটা আমাদের ছেলেরা, যুবকগুলো, ভাইগুলো কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? আল্লাহ আজকের মাহফিল কবুল করো। কিয়ামতের দিনে এই মাহফিল আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা বেশি হবে না, বেশি হবে না, না বলে দিচ্ছি।
চাচা এমন খাতির করছে পাকে পুঁতে ফেলাম অবস্থা। গাছে তুলে মই কেলিয়া ধান্দা করলে হবে না। আজ কিন্তু আমার এই কমেডিকে দেখলাম তো, বললে ভাববেন মনে হয় ভাইজান নাম করছে, আমার নাম করলে কি আর না করলে কি? অনেক ভাববেন ইশাক ভাই দেখে কমিটির নাম করছে, আমার নাম করলে কি আর না, আমার বয়ে গেছে করছি। আজ কতই কাঁটা রাখা জলসা করে এখানে আসার কথা বলুন, কইছি জলসা দুদিন আগে বলুন অসুবিধা হচ্ছিল, বলুন বন্ধ করতে বলছি, দুদিন আগে বন্ধ করে দিয়েছি, পরে করে বলছি আমার বয়ে গেছে। দেখলাম তো কমিটির সঙ্গে আলোচনা করে কমিটিকে বলুন কতক্ষণ বলবো, শুধু বললো ভাইজান আপনি যতক্ষণ পারেন বলবেন। দুবার তিনবার জিজ্ঞাসা করলাম কতক্ষণ বলবো, যত কটা শেষ করবো, যতক্ষণ পারেন বলবেন। না, সত্যি ভালোবাসে বলেই মুখ থেকে এই কথাটা বেরোচ্ছে। আরে ভালোবাসা বলতে পরিচয় দিতে হয় না, কথাবার্তা বললে বুঝে যায় ভালোবাসা আছে কিনা। কথা বলেন না কেন? আচ্ছা বলবেন মা খেতে দাও, ছ মাসের বাচ্চা কথা বলতে পারে? কথা বলে পারে কি? বলবে মা খেতে দাও, বাচ্চা যখন কাঁদবে মা বুঝে নেবে যে খিদে পেয়েছে, দুধের ললটা গালে গুঁজে দে। ঠিক বলছে না ভুল বলছি? একটু টিপলেই ভাতের হাঁড়ি ভাত, একটা টিপলেই বোঝা যায় ভাত হয়েছে, পাঁচটা টিপার দরকার। আজকে যে মাহফিলটা আমার এই মাঝেরাইয়ের গ্রাম ছেলেগুলো যুবকগুলো যে মাহফিলটা কায়েম করেছে, এই মাহফিলটা কার? রাসূলুল্লাহ। সবাই মিলে বলেন কার? জোরে বলেন। আল্লাহ আপনাকে আমাকে এই মাঝেরাইয়ের গ্রামে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহ মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মউত আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না? মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? যারা চুপ করে বসে আছে আল্লাহ আমি ওদের জন্য দোয়া চাইছি। যারা চুপ করে বসে আছে আল্লাহ আমি ওদের জন্য বলছি, তুমি আমায় জানো, তুমি ছাড়া আমি পৃথিবীর কাউকে ভয় খাই না, খাই না, খাই না। আল্লাহ পাক তুমি জানো, খোদার কসম তুমি ছাড়া কাউকে ভয় খাই না। আল্লাহ যারা চুপ করে বসে আছে ওদের জন্য বলছি, কিন্তু যারা জোরে বলেছে আল্লাহ ওদেরকে তুমি জীবনে একটা বার তোমার কাবা মদিনাওয়ালা দরবারে গোলাম বানিয়ে দিও। জোরে বলবে না?
শুয়ে থাকবে, শালা খাবে, বুনাই খাবে, শ্বশুর খাবে, ভাইরা ভাই খাবে, বন্ধু খাবে। আর আমি শীতকালে এত কষ্ট করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে এসে মাইকে উঠে, আর তুমি ঘরে লেপের মধ্যে শুয়ে থাকবে কম্বল মুড়ি দিয়ে, আর আমি তোমার জন্য দোয়া চাইবো। অত পাগল আমি না। কি বললাম? অত পাগল আমি? পরিষ্কার বলে বলছি, দোয়া হবে না হবে না। কথা বলে না কেন? বলছে আজকের এই মাহফিলটা দোয়াটা হবে না হবে না? অবশ্যই দোয়া হবে, দোয়া কেটে হবে। দোয়া যদি বলেন কেন? হাতিশালায় গেছেন, দু কিলো গোস্ত দাও, গোটা গরু দেবে তো? বলছে হ্যাঁ। ও বলছে হ্যাঁ। ভাই দু কিলো গোস্ত গোটা গরু দেবে? বলে হ্যাঁ। বললো মনটা মনে হচ্ছে বিরিয়ানি হাড়ি দিকে আসে তোমার। তার দু কিলো চাল ক কিলো দেবে? দু কিলোই কেটে দেবে। ঠিক আমি দোয়া চাষে বলতে আল্লাহ যে কটা ভাই প্যান্ডেলে বসে আছে ওই কটার জন্য, বাইরে সব বাদ। যদি বলেন কেন? যেমন কর্ম, যদি বলে যেমন কর্ম তেমন ফল, যেমন চাইবে তেমন পাইবে। আমরা গাছ লাগালে আম হয়, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ওই তো চাচা বললো, ভাই ভাঙড়ের এই এই মাঝের গ্রামে আমরা গাছে আম হয়? শুনলাম নাকি কপি গাছ লাগান নাকি বেগুন হয়। বললো হ্যাঁ। আমরা গাছে কি হয়? জোরে বলে। আর আম গাছে কি হয়? তাহলে আমরা গাছে লাগিয়ে দিয়ে আমের আশা করো কোন লজ্জায় ভাই? যে বাপ খাচ্ছে বিড়ি, ভাবছে ছেলে হবে আমার আল্লাহর ওলি। শখ মন্দ নয়, গাছে কাঁঠাল গোপে তেল। বাপ খাচ্ছে লাল পানি, ভাবছে ছেলে আমার গৌসুল আজম হবে। শখ দেখেছো? আগে বাপ ভালো হও, আগে বাপ পরিবর্তন হও, নিশ্চয়ই আমার আল্লাহ আপনার ছেলেকে হেদায়েত করে দেবে। জোরে বলে। গাছ যদি ভালো হয়, কথা বলে না কেন? গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। আব্দুল মুক্তাদের গাছ ভালো ছিল, দাদা হুজুরকে বলে ফলটা ভালো হয়েছিল। জোরে বলো। দাদা হুজুর গেলে গাছটা ভালো ছিল, পাঁচ হুজুর গেলে ফলটা ভালো হয়েছিল। জোরে বলে। কেমন চাইবে? দুপুরবেলা বাচ্চাটা ঘরে আছে।
এখন ইমাম সাহেব, আপনি রিটায়ারমেন্ট হয়ে গেছে কেন, বয়স হয়ে গেছে বলে। ইমাম সাহেব গিয়ে দরজা ঠুকছে, বাচ্চা ছেলে বেরিয়েছে। ইমাম সাহেব, আপনি আবার রেগে যান না জানো? এই তোর আব্বা আছে? বাচ্চা তো জানি না তো। ঘরে গিয়ে দেখছি আব্বা ঘুমাচ্ছে। আব্বা আব্বা কি হয়েছে? তোমাকে না সেই মুড়ি সাহেব, মসজিদের মুড়ি সাহেব ইমাম সাহেব ডাকছে। বাবা বলছে গিয়ে বলবি আব্বা ঘরে নেই। গিয়ে বলবি।